আয়াতুল কুরসি হল পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা, বাকারা সূরার 255 নম্বর আয়াত। এই আয়াতকে ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয় এবং এর অনেক ফজিলত রয়েছে। আয়াতুল কুরসির কিছু গুরুত্বপূর্ণ ফজিলত। সর্বশ্রেষ্ঠ আয়াত হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসিকে কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হিসেবে উল্লেখ করেছেন। শয়তান থেকে রক্ষা। আয়াতুল কুরসি পাঠ করলে শয়তান থেকে রক্ষা পাওয়া যায় এবং ঘর থেকে শয়তান পালিয়ে যায়। জান্নাতের দ্বার উন্মুক্ত। প্রতিটি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে জান্নাতের দ্বার উন্মুক্ত হয়ে যায়। আল্লাহর রহমত। আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহর রহমত বর্ষিত হয় এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণ হয়। বদদৃষ্টি থেকে রক্ষা। আয়াতুল কুরসি পাঠ করলে বদদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। আয়াতুল কুরসি কখন পড়বেন? প্রতিটি ফরজ নামাজের পর। প্রতিটি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা সুন্নত। ঘুমানোর আগে। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করলে শয়তান থেকে রক্ষা পাওয়া যায়। প্রতিদিন, প্রতিদিন নির্দিষ্ট সময়ে আয়াতুল কুরসি পাঠ করলেও অনেক ফায়দা পাওয়া যায়। আয়াতুল কুরসি মুখস্থ করার গুরুত্ব। আয়াতুল কুরসি মুখস্থ করে রাখলে যে কোনো সময়, যে কোনো স্থানে এটি পাঠ করা যায়। এতে করে দিনের বিভিন্ন সময় আল্লাহর কাছে দোয়া ও ইবাদত করা সহজ হয়। আয়াতুল কুরসির অর্থ। আয়াতুল কুরসির অর্থ খুব গভীর এবং এর প্রতিটি শব্দ আল্লাহর মহত্ব ও একত্ববাদকে বর্ণনা করে। আয়াতুল কুরসি পাঠ করার সময় এর অর্থ ভালোভাবে বোঝার চেষ্টা করা উচিত। উপসংহার। আয়াতুল কুরসি হল মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত। এর নিয়মিত পাঠ করলে দুনিয়া ও আখিরাতের কল্যাণ হয়। তাই প্রতিটি মুসলমানের উচিত আয়াতুল কুরসি মুখস্থ করে নিয়মিত পাঠ করা। আপনি যদি আয়াতুল কুরসি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে কোনো আলেমের কাছে যোগাযোগ করতে পারেন। নোট: এই তথ্য কেবল সাধারণ ধারণার জন্য। কোনো ধরনের ধর্মীয় বিষয়ে সঠিক তথ্যের জন্য কোনো আলেমের কাছে যোগাযোগ করা উচিত। আশা করি এই তথ্য আপনার জন্য উপকারী হবে।